আজকের বিশেষ সংবাদ, মেমারিতে ভয়াবহ অগ্নিকাণ্ড, ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন।
সেগুলো কথা বেরিয়ে এলে ভালো লাগছে তো তোমার সঙ্গে সঙ্গে তো কথা বলছি।
মেমারি থানার অন্তর্গত মেমারি পুরাতন বাসস্ট্যান্ডের সন্নিকট বিষয়ীপাড়ায় মাছের বাজারের পিছনে ভয়াবহ আগুন। আজ আনুমানিক 4:30 নাগাদ ওই স্থানে একটি মাছের বাজারের পিছনে মানুষ ধোঁয়া বের হতে দেখে ছুটে গিয়ে দেখে যে মাছ বহনকারী পুরাতন ক্যারেটগুলো পরিত্যক্ত অবস্থায় মাছের বাজারের পিছনে ফেলে দেওয়ার কারণে ওই স্থানে স্তূপ আকারে পরিণত হয়। কোনো এক অজ্ঞাত কারণে ওই স্তূপে আগুন লেগে যাওয়ায় এই বিপত্তি। সঙ্গে সঙ্গে অগ্নি নির্বাপন অফিসে খবর দিলে ঘটনাস্থলে দমকলের দুটি ইঞ্জিন এসে হাজির হয়। ওই আগুন নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালায়। ঘটনাস্থলে হাজির হয় মেমারি থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে এবং এলাকাবাসীর স্বস্তি মেলে। মেমারি থেকে আব্দুল মোতালিবের রিপোর্ট।